বাঁশখালী উপজেলার সদরের প্রাণকেন্দ্র অ্যাপোলো হাসপাতালের পূর্ব পার্শ্বে সেলাই মেশিনের বিপুল সংগ্রহ নিয়ে যাত্রা শুরু করল বাটারফ্লাই মিমতাজ সুইং মেশিন শপ। প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী জনাব জসিম জানান, এই প্রতিষ্ঠানে যাবতীয় নতুন মেশিন, পুরাতন সেলাই মেশিন সার্ভিসিং ও টেইলারিং সামগ্রী সুলভ মূল্যে বিক্রয় ও 1 বছর বিক্রয়োত্তর সেবা প্রদান করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঁশখালী উপজেলা জামে মসজিদের খতিব মাওলানা মোস্তাক আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা সোয়াইব নাসিম, মাওলানা জাকারিয়া, মাওলানা নাসিম হামিদি ও তাহফিজুর রহমান তামিম।
বাঁশখালীর প্রাণকেন্দ্র জলদি বাইঙ্গাপাড়া বড়ুয়া রাস্তার মাথা অ্যাপোলো হসপিটালের অপোজিটে মিমতাজ সুইং মেশিন শপ নামে আমাদের নতুন একটি শাখা উদ্বোধন হতে যাচ্ছে। আমি বাঁশখালীবাসী সহ সকলকে আন্তরিক ধন্যবাদ ও আমার দোকানে ভিজিট করার জন্য আন্তরিক দাওয়াত জানাচ্ছি। আপনার বাটারফ্লাই, সিঙ্গার, ওভারলক সহ সমস্ত সেলাই মেশিন নতুন পাবেন, পুরাতন মেশিন আপনার সার্ভিসিং করতে পারবেন। সাথে আপনার ইন্ডাস্ট্রিয়াল জ্যাক মেশিন নতুনও পাবেন আমাদের কাছে, পুরাতন রিপেয়ারিং করতে হলেও করতে পারবেন। আমরা ওই ব্যাপারে হোম সার্ভিস দিয়ে থাকি এই আপনার জ্যাক মেশিনের ক্ষেত্রে। এবং লোকাল মেশিনগুলি আমার দোকানে, আমাদের প্রতিষ্ঠানে এসে করে রিপেয়ারিং করে যাবেন। জ্যাক মেশিনের ব্যাপারে আমরা হোম সার্ভিস দিব। আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের প্রতিষ্ঠানে ঘরে গিয়ে ওগুলো রিপেয়ার করে দিয়ে আসবো। বাকি জ্যাক মেশিন লাগলে আমাদের কাছে পাবেন। এবং বিক্রয়োত্তর সেবা, আপনারা যদি চট্টগ্রাম শহর থেকে নেন একটা মেশিন, ওখানে আপনার বিক্রয়োত্তর সেবা যদি এক বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয়, আপনার চট্টগ্রাম শহরে যেতে হবে। আমাদের কাছ থেকে বিক্রয়োত্তর সেবা তাৎক্ষণিক আমাদের দোকানেই পাবেন, আর আপনার কোথাও যেতে হবে না, বা 1 বছর ফ্রি, আপনার কোনো টাকা দিতে হবে না রিপেয়ারিংয়ের জন্য। এটা হলো আমাদের এখানে সুযোগ।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।